ট্যালেন্ট আছে বলতে হবে।
পিস্তলের ডর দেখাইস না বারুত্রে, 40 টাকা শনি আর মাওরাই খাইব পার উপরে, আর পাওয়ার নিচে দুনিয়া আমগো চাল চলনি সুলতানি, কেন চলতাছে ফুল রানিং শুনবি আমগো সুরকালি, আর মাথার ভিতরে চুলকালি, উড়তাছস তুই উড় না, মরণ বেশি দূর না, চকালি নাচে সুরমা, এডির গো বাঙ্গা চুরমার, সারা বাংলা বস করা, পোলা বাঞ্চুদে নমস্কারা, পকেটে নোট কর করা, আর খোদা দয়ায় গর্বর আমগো পাবলিকিতে শিখিতি, মিলাই জায়গায় এবিসি, বাবলাই জানে ডিবিসি, তুই আগে বাংলা সেলফিতি, মরা মাইরা খুনের দায় তোকে পাগলা রাউন্ডে গেম দিচ্ছি, তোকে পয়সা সবগুলো এলবিসি, এক বলতে তিন বিলিসি।
এই ওই
বাবা ওরে একটু ফুদা দেন, মাল মিক্সিং চারাই হুদা দেন, লগে ছেড়ি পাইলে গুতা দেন, আর ছোট ছেড়ি ছুতা দেন। তোর ব্যক্তিগত ঝামেলা না গোষ্ঠীগত অসুখ, এইটা 12 রকম রোগের গঞ্জে 13 রকম ওষুধ, পাগলা নিজে ভুল ধরিস না তুই।
যাই হোক, ছোট ভাই কিন্তু পুরোই করা, শফিকুল মনে হচ্ছে ফাটিয়ে দেবে rap টা দিয়ে। আর আপকামিং সং তোমরা দেখতে পাচ্ছ যে কোনটা আসতে চলেছে, তোমরা এটার উপরে নজর রাখো। বিডি গ্যাংয়ের তরফ থেকে এটা লঞ্চ করা হবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি অবশ্যই শফিকুলকে সাপোর্ট করবে, যাতে যাতে করে তোমাদেরকে অনেক ভালো ভালো মিউজিক প্রোডাকশন করতে পারে। সো ইয়াপ গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের পরিবার খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।